আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ তোমাদের সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা টপিকস নিয়ে আমি আলোচনা করব, যেটা হলো সীমা। এটা ক্যালকুলাসের, ডিফারেন্সিয়েশন ক্যালকুলাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অংশ, এই সীমা নির্ণয় করা, নির্ধারণ করা। সীমা কি এটা প্রথমে আমরা জানবো, এরপরে আমি সীমার ডেল্টা এপসাইলনের সংজ্ঞাটা তোমাদের সামনে উপস্থাপন করব, এরপরে এখানে যে ম্যাথটা তোমরা দেখতে পাচ্ছ এটাকে সলিউশন করব। আসো আমরা এই সীমা কি জেনে নেই। প্রথমত খেয়াল করবে, আমি এখানে একটা সংজ্ঞা লিখছি, লিমিট বা সীমা। তো লিমিটের বলতে কি বোঝায় তোমরা একটু দেখে নাও। লিমিট তোমাদের সাথে আমি প্রথমে লিমিট আলোচনা করি। লিমিট আলোচনা করতে গেলে একটা চিত্র দেখাও, চিত্রটার দিকে খেয়াল করবে তোমরা। লিমিট বুঝতে হলে এই চিত্রটা তোমাদেরকে দরকার। তোমরা জানো এটা এক্স অক্ষ, এইটা ওয়াই অক্ষ, এইটা হলো মূল বিন্দু। এই এক্স অক্ষের উপরে যে মানগুলি, প্রত্যেকটা মানই এক্স এর মান। তাহলে ধরো এখানে একটা ফিক্সড বিন্দু এ, তাহলে এইখানে এই রেখাটার নাম যদি হয় y equal to f of x, এই রেখার উপর একটা সাধারণ বিন্দুর নাম, যে কোনো জায়গায় একটা সাধারণ বিন্দুর নাম হবে x, y, অথবা এটাকে লিখতে পারবো x, f of x। এখন আমি যদি এ বিন্দুতে একটা ফাংশনের মান বের করি, তাহলে এই বিন্দুটার স্থানাঙ্ক হবে a, f of a। তাহলে এই স্তম্ভটার নাম কি? এই স্তম্ভটার নাম হলো এফ অফ এ। এখন কথা হলো x এর মান, লিমিট কথার অর্থ কি? দেখো, limit x tends to a f of x, এটার অর্থ হলো চলরাশি x এ অপেক্ষা ছোট বা বড় মান গ্রহণ করে, ছোট মান গ্রহণ করলে পর্যায়ক্রমে বৃদ্ধি পাবে, আর বড় মান গ্রহণ করলে ক্রমান্বয়ে হ্রাস পেয়ে এর দিকে অগ্রসর হবে। এ কথার অর্থ কি? এই দেখো, এর বাম দিকে যতগুলো বিন্দু আছে প্রত্যেকটা বিন্দু এর থেকে ছোট। তাহলে কোনো মান যদি এর থেকে ছোট হয়, এক্স যদি সেটা গ্রহণ করে, এর দিকে যেতে হলে তাকে পর্যায়ক্রমে বৃদ্ধি পেয়ে এর দিকে যেতে হবে। আবার এর থেকে যদি বড় কোনো মান সে গ্রহণ করে, ক্রমান্বয়ে হ্রাস পেয়ে সে এর দিকে ধাবিত হবে। তাহলে এর থেকে যদি সামান্য একটু ছোট হয়, তাহলে এখানে স্তম্ভটা হবে এটা, এই যে বড় হলে, সামান্য বড় হলে এর মান, এর এক্স এর মান এর থেকে সামান্য বড় হলে স্তম্ভ এটা, আর সামান্য ছোট হলে স্তম্ভ এটা। তাহলে আমি কি করতে পারবো? এই বিন্দুটাকে, পাদদেশকে যদি ক্রমান্বয়ে এর দিকে আগায় নিয়ে যাই, এই উচ্চতাটা ক্রমান্বয়ে এ বিন্দুতে যে স্তম্ভটা আছে তার সমান হতে থাকবে। আর এটাকেও যদি ক্রমান্বয়ে এই পাদদেশে কাছাকাছি নিয়ে আসি, এই স্তম্ভটার উচ্চতার সমান হতে থাকবে। তাহলে এদের আমরা কি বুঝলাম? এক্স এর মান যদি এর দিকে যায় দুই দিক থেকে, বাম দিক থেকেও এর দিকে আসতে পারে, এই যে দেখো বাম দিক থেকে এর দিকে যেতে পারে আর ডান দিক থেকেও এর দিকে আসতে পারে, মানে উভয় দিক হতে এর দিকে আসতে থাকে। এক্স ফাংশনের মান একটা নির্দিষ্ট পদ বা সংখ্যা বা এল, এটাকে আমরা এলও বলি, এল এর দিকে ধাবিত হয়, তখন এল কে বলা হয় এক্স ইকুয়াল টু এ বিন্দুতে এফ অফ এক্স ফাংশনের লিমিট বা সীমা। তাহলে এবার আসো আমরা সীমার সংজ্ঞাটা দিই। যদি একটি চলক x একটি মান এর, একটি চলক x এর মান এর উভয় দিক হতে x এর মান এর উভয় দিক হতে, এখন উভয় দিক বলতে কি বোঝায় দেখো, এটা হলো বাম দিক আর এটা হলো ডান দিক। তাহলে আমি ব্র্যাকেটে লিখতে পারি বাম বা ডান দিক হতে, বাম বা ডান দিক হতে অগ্রসর হয়ে এর অতি নিকটবর্তী হওয়ায় এফ অফ এক্স ফাংশনের মান একটি নির্দিষ্ট পদ বা সংখ্যা এল এর অতি নিকটবর্তী হয়, একটি নির্দিষ্ট পদ বা সংখ্যা এল এর তবে এল কে এক্স ইকুয়াল টু এ বিন্দুতে এফ অফ এক্স ফাংশনের লিমিট বা সীমা বলা হয়। তবে এল কে এক্স ইকুয়াল টু এ বিন্দুতে এফ অফ এক্স ফাংশনের লিমিট বা সীমা বলা হয়। ইহাকে এটা নতুন লাইনে লিখলে আরো ভালো, ইহাকে limit x tends to a f of x equal to L দ্বারা সংজ্ঞায়িত করা হয়। এইটা হলো আমার লিমিটের সংজ্ঞা। তোমরা যদি মনোযোগ সহকারে খেয়াল করো ইনশাল্লাহ এটা তোমরা বুঝতে পারবে। এরপরে আমি তোমাদেরকে এটা আলোচনা করব ডেল্টা এপসাইলনের মাধ্যমে লিমিটের সংজ্ঞা। ডেল্টা এপসাইলনের মাধ্যমে যখন আমি লিমিটের সংজ্ঞা আলোচনা করব, বেসিক বিষয়টা তোমাদেরকে এখান থেকেই ক্লিয়ার করে নিই। খেয়াল করো, বিষয়টা হলো একটা যে কোনো ক্ষুদ্র সংখ্যা epsilon is greater than 0, অর্থাৎ একটা ধনাত্মক ক্ষুদ্র সংখ্যা এপসাইলনের উপর অপর একটা ক্ষুদ্র সংখ্যা যদি delta is greater than 0 বিদ্যমান থাকে, এটার উপর নির্ভর করে যদি এরকম একটা সংখ্যা পাওয়া যায়, যেখানে ডেল্টার পরিচয়টা কি দেখো, ডেল্টার পরিচয়টা হলো যে বিন্দুতে লিমিট এবং যে চলকের লিমিট তাদের পার্থক্যের পরম মানের থেকে ডেল্টাটা বড়, কিন্তু ডেল্টাটা জিরোর থেকে বড় হবে। এই যে এইটার পার্থক্য থেকে ডেল্টা বড়, আবার এইটা হলো জিরোর থেকে বড়। এরকম যদি ধরে নেই, ধরে নিয়ে আমি যদি দেখাতে পারি ফাংশন এবং যাকে লিমিট দেখাইতে চাই তার মধ্যে পার্থক্য অ্যাপসাইলনের থেকে ছোট, তখন এই অ্যাপসাইলনের থেকে ছোট হলে তখন এই এল কে এফ অফ এক্স ফাংশনের লিমিট বা সীমা বলা হবে। আসো এটাকে আমরা সংজ্ঞায়িত করি। এবার লিখবো ডেল্টা অ্যাপসাইলনের মাধ্যমে লিমিটের সংজ্ঞা। তোমরা সংজ্ঞাগুলি একটু জেনে নাও। ডেল্টা অ্যাপসাইলনের মাধ্যমে এটা আমরা ডেল্টা এপসাইলনের মাধ্যমে এখন তোমাদের সামনে লিমিটের সংজ্ঞাটা আমি উপস্থাপন করব। যদি প্রত্যেক ক্ষুদ্র সংখ্যা delta epsilon is greater than 0 উপর নির্ভরশীল অপর একটি ক্ষুদ্র সংখ্যা delta is greater than 0 পাওয়া যায়, যে জন্য এত হলে এত হবে। তো দেখো, যদি প্রত্যেক ক্ষুদ্র সংখ্যা, যদি প্রত্যেক ক্ষুদ্র ধনাত্মক সংখ্যা epsilon is greater than 0 উপর নির্ভরশীল delta is greater than 0 বিদ্যমান থাকে, যেখানে এত হলে এত হবে বা হয়, তবে L K x equal to a বিন্দুতে f of x ফাংশনের লিমিট বা সীমা বলা হয়। এখন কথা হলো, এই যেটাকে লিমিট বা সীমা বলা হয়, এখানে দেখো এই যে লিমিট বা সীমা বলা হয়, এই জায়গাটাই আমরা এখন যে কাজটা করব, এই ম্যাথটাকে যেখানে এখানে তোলা আছে, এই ম্যাথটাকে এই আলোকে তোমাদের সামনে এখন সলিউশন করে আমি দেখাবো। খেয়াল করো, তাহলে আমাদের মেইন কাজ যেটা তা হলো যে ফাংশনটা দেখো এখানে কাজ হলো f of x কে নিয়ে আর x minus a বলতে এখানে 1, এদের মধ্যে তুলনা করে সলিউশন করতে হবে। তাহলে এটাকে সমাধান করতে গেলে আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে তা হলো যার লিমিট বের করব তাকে একটা ফাংশন ধরতে হবে। তাহলে আমরা এইটার লিমিট বের করব, তাহলে এটাকে একটা ফাংশন রূপে আমি ধরে নিব। ধরি F of x equal to x cube minus 1 by x minus 1, এটাকে একটা ফাংশন ধরলাম এবং আরো কিছু ধরতে হবে। সেই আরো কিছুটা কি লক্ষ্য করো, এই যে এক্স এর লিমিট যে বিন্দুতে, এইটার পার্থক্য আমরা ডেল্টার থেকে ছোট ধরব এবং x minus 1 এর পরম মান ডেল্টার থেকে ছোট, যেখানে ডেল্টা নিজে জিরোর থেকে বড়, delta is greater than zero। এই হলো আমার বিষয়। এটুকু আমি ধরে নিয়ে কাজ শুরু করব। এইটুকু কাজ শুরু করার পরে আমি বেসিক কিছু থিম তোমাদের সাথে আলোচনা করে ফাইনাল ম্যাথে যাচ্ছি। লক্ষ্য করো বা, আমি তোমাদেরকে যদি দেখাই এক্স এর মান 1/2 হলে, অর্থাৎ 1 এর থেকে ছোট হলে এক্স এর যদি আমি বর্গ করি এই রেজাল্টটা হয় 1/4। এখন তোমাদের কাছে যদি আমি প্রশ্ন করি এখানে এক্স বড় না এক্স স্কোয়ার বড়, এখন তোমরা অবশ্যই আমাকে বলবা যে এক্স এর মান বড়, কারণ 4 ভাগের 1 ভাগের থেকে 2 ভাগের 1 ভাগ অবশ্যই বড় হয়। তাহলে এখানে তোমরা বলবা কি এই শর্তের ক্ষেত্রে x is greater than x square। আর একটা বিষয় দেখো, আমি যদি তোমাদের সাথে এটা বলি এক্স এর মান 2, যেটা 1 এর থেকে বড়, এমন ঘটনা ঘটলে এক্স এর স্কোয়ার করলে এটা 4 হবে। এখন তোমাদের কাছে যদি এক্ষেত্রে আমি প্রশ্ন করি কে বড়, তোমাদের সহজ সরল উত্তর হবে এক্স স্কোয়ার বড়। নিশ্চয়ই এখানে আমাদের বুঝতে কারো সমস্যা নেই। আর একটা কেস দেখো, আমরা এটা জানি কিনা, এক্স প্লাস ওয়াই এর যদি পরম মান থাকে, এটাকে যদি আলাদা করে পরম মান লিখে যোগ করি তাহলে এটা কখনো সমান হয় অথবা ডান পাশটা বড় হয়। কখন সমান হয়? এক্স আর ওয়াই এর দুইটার সাইন যখন সেম, অর্থাৎ প্লাস হলে দুটোই প্লাস, মাইনাস হলে দুটোই মাইনাস, তখন। আর যদি বিপরীত সাইন হয় তখন ডান পাশটা অবশ্যই বড় হবে অথবা সমান হবে। পরবর্তী ধাপটা তোমরা একটু খেয়াল করবে। আমি এখন এই প্রশ্নের উত্তরে চলে যাচ্ছি। এই প্রশ্নের উত্তরে যদি আমি যাই তাহলে দেখো এখানে আমি কি লিখতে পারবো একটু খেয়াল করবে। এখন এখানে আমার করণীয় কি দেখো, এখন আমার কাজ শুরু হবে এফ অফ এক্স মাইনাস যাকে আমি লিমিট দেখাইতে চাই তাকে নিয়ে শুরু। আমি লিমিট দেখাইতে চাই 3কে, এর পরম মান নিয়ে আমার কাজ শুরু। আসো মান বসাই। এফ অফ এক্স এর মান হলো x cube minus 1 by এখানে যেটা আছে সেটা পরবর্তী ধাপ, এটাকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা এখানে পাচ্ছি x minus one x square minus x plus one by x minus one, এটার পরম মান -3। এখন দেখো এইটা এটা ক্যান্সেল হয়ে গেল, বাদ বাকি যে পদটুকু থাকলো সেটা আমি লিখছি। আমার হাতে পদ থাকলো x square plus x minus 2। তোমরা একটা বিষয় খেয়াল রাখবে, আমরা যদি এখান থেকে আমাদের টার্গেট হবে ডেল্টাকে নিয়ে আসা, ডেল্টাকে যদি নিয়ে আসতে পারি তাহলে অ্যাপসাইলন আসবে, অর্থাৎ যতগুলি ডেল্টা হবে সকলকে রিপ্লেস করবো অ্যাপসাইলনের মাধ্যমে। ডেল্টাকে আনতে হলে আমাকে গুরুত্ব সহকারে খেয়াল করতে হবে যে ডেল্টা আসবে কিভাবে, চলক এবং যে বিন্দুতে লিমিট নিব তাদের পার্থক্যের মাধ্যমে ডেল্টা আসবে। তাহলে আমার খেয়াল রাখতে হবে x minus one আকারে পদ তৈরি করতে হবে, এখানে যা থাকবে ভেঙে চুরে x minus one আকারে আমি গঠন করব। x minus one আকারে যখনই তোমরা গঠন করতে চাইবে তখন প্রথম কাজ হলো, দেখো এখানে x এর সর্বোচ্চ পাওয়ার যেটা আছে সেইটা x minus ওয়ানের উপর ব্যবহার করতে হবে। তাহলে এইটা যদি ব্যবহার করি তাহলে খেয়াল করিও x minus ওয়ানের হোল স্কোয়ার লিখলাম। এখন এখানে ছিল শুধু x square, তাহলে আমি লিখছি x minus ওয়ানের হোল স্কোয়ার, তার মানে কি বেশি লেখা হয়েছে, এটাকে হোল স্কোয়ার করলে আমার রেজাল্ট হয় x square minus 2x plus one, তার মানে এইটুকু বেশি লেখা হয়েছে কারণ x স্কোয়ারের পরিবর্তে আমি এটা লিখছি। তাহলে যেটুকু বেশি লেখা হয়েছে ব্যালেন্স করতে হলে তার বিপরীত চিহ্ন দিতে হবে। তো যেহেতু -2x, এটাকে ব্যালেন্স করতে হলে আমার এখানে দিতে হবে +2x, যেহেতু +1 দিতে হবে -1, আর বাদ বাকি যা ছিল আমি তা লিখে দিব। পরবর্তীতে খেয়াল করিও এখানে x minus ওয়ানের হোল স্কোয়ার, এটাকে এটাকে যোগ করলে হয় 3x, sign হয় প্লাস, এই দুটাকে যোগ করলে হয় -3। এখন দেখো x minus ওয়ানের হোল স্কোয়ার, 3 কমন গেলে এখানে হয় x minus 1, এইটুকু আমরা চলে আসছি। এখন আমরা পরম মানকে ভেঙে দিব। তাহলে আমরা যখন পরম মানকে ভেঙে দিব, তোমরা কেবলই দেখলে পরম মানকে যদি ভেঙে দেই, দুইটার যোগফলের পরম মান থেকে তাদের আলাদা আলাদা পরম মানের যোগফলটা বড় হয় অথবা সমান হয়। তাহলে এই যে দেখো আমাদের বাম পক্ষে আছে f of x minus 3 এর পরম মান, আর ডান পক্ষে আমি পরম মানটাকে এই ভেঙে দিলাম। তাহলে এতক্ষণ সমান থাকলেও এখন ডান পাশটা বড় হবে অথবা বাম পাশের সমান হবে। এরপরে তোমাদের সাথে একটা কথা আমি বলেছিলাম, একের থেকে ছোট কোনো সংখ্যার পাওয়ার যত বাড়ানো হয় তার মান তত হ্রাস পেতে থাকে, পাওয়ার কমালে মান বৃদ্ধি পেতে থাকে। তাহলে এখানে খেয়াল করিও x minus ওয়ানের হোল স্কোয়ারের থেকে x minus one বড় হবে, কারণ এদের পার্থক্য ডেল্টার থেকে ছোট, ডেল্টার নিচেই অত্যন্ত ক্ষুদ্র সংখ্যা।
অর্থাৎ আমি এখন যেটা লিখছি তোমরা একটু খেয়াল করবে, এতক্ষণ লেস আর ইকুয়াল থাকলেও এখন শুধু লেস দ্যান। কেন হলো? যেহেতু x minus ওয়ানের পরম মান এটা ডেল্টার থেকে ছোট, অর্থাৎ অত্যন্ত ক্ষুদ্র সংখ্যা। তাহলে ক্ষুদ্র সংখ্যার বর্গ করলে, এই যে x minus ওয়ানের বর্গ করলে সেইটা x minus ওয়ানের থেকে ছোট অথবা তার সমান। এই যে ছোট, এটা ছোট হবে, সমান হবে না, এটা হবে ছোট। পরবর্তী কেস খেয়াল করবে, f of x minus 3, এখানে যোগ করলে মোট পদ হয় চারটা, 4 x minus 1। এখন আমি পরবর্তী ধাপে যাব। এইটার পরিবর্তে আমরা বসাতে পারবো, এটার পরিবর্তে আমরা বসাতে পারবো কত? এটার পরিবর্তে আমরা বসাতে পারবো ডেল্টা। তা খেয়াল করিও, তাহলে আমার বাম পাশে যা আছে বাম পাশে লিখে দেবো, আর ডান পাশে যা আছে সেটা ডান পাশে লিখবো। তাহলে এখানে আমার হলো 4 ডেল্টা লিখবো এখানে। পরবর্তীতে আমার কার্যক্রম হলো এখানে ডেল্টা যাই হোক না কেন, ওই ডেল্টাটাকে আমি রিপ্লেস করব অ্যাপসাইলনের মাধ্যমে। তাহলে যেখানে খেয়াল করিও আমি কি করছি, 4 ডেল্টার পরিবর্তে অ্যাপসাইলন বসাইছি। এখান থেকে আমি বলতে পারি ডেল্টাটা হলো অ্যাপসাইলনের 4 ভাগের 1 ভাগ। তাহলে এখন ফাইনাল লাইনটা কি লিখতে পারি? সুতরাং অ্যাপসাইলন is greater than 0-এর উপর নির্ভরশীল, সুতরাং epsilon is greater than 0 এর উপর নির্ভরশীল, delta is greater than 0 বিদ্যমান, যে জন্য দেখো x minus ওয়ানের পার্থক্য ডেল্টার থেকে ছোট হলে f of x minus থ্রির পার্থক্য অ্যাপসাইলনের থেকে ছোট হয়। এইটা যদি আমি প্রমাণ করতে পারি তাহলে আমরা বলতে পারবো, অতএব এইটুকু প্রমাণ করাই হলো আমার উদ্দেশ্য ছিল। এখন ফাইনালি আমি লিখতে পারি, অতএব লিমিট x tends to 1 x cube minus 1 by x minus 1 is equal to 3, showed বা প্রুভড।
আশা করি তোমরা বুঝতে পেরেছ। এই ক্লাসটা এতটুকুই, পরবর্তী ক্লাসে অন্য ম্যাথ নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা ক্লাসগুলি দেখবে ইনশাআল্লাহ।